ওগো সোনা ময়না, তুমি কেমন আছো গো? তোমার এক নজর না দেখলে আমার আর ভাল লাগে না কিছু।
আপনার ভাল লাগে না তো আমি কি করবো? আমি কি নাচবো নাকি এখন আপনার লাগে?
এত কষ্ট করতে হবো না গো সোনা তোমার, তুমি শুধু খালি একটু মিষ্টি করে কথা কইও আমার সাথে, তাইলে হবো।
আজকে অনেক দিন ধরে লক্ষ্য করতেছে তুমি খালি কুত্তার লাগানো আমার পিছনে ঘুরতেছো, কিছু কি কইবা নাকি আমারে? কইলে কইতে পারো, সমস্যা নাই।
তুমি এটা কথা বললা, তুমি কি অন্ধ নাকি? তুমি কি তোমার চোখে আমার ভালোবাসা দেখতে পাও না?
কিছু বলার থাকলে বল, আমার এত ঢং করার সময় নেই, আমার কাজ আছে, আমি গেলাম।
বলতেই তো চাই।
তুই বলবি নাকি আমি চলে যাবো?
আমি যে তোমাকে আমার মন প্রাণ দিল দিয়ে ভালোবেসে ফেলেছি গো সুন্দরী, তোমাকে ছাড়া যে আমি আর বাঁচবো না হয়তো আর বেশি দিন। তোমার ভালোবাসার যে বড্ড অভাব আমার, তোমাকেই আমি ভালোবাসি, তুমি আমার হবে কি?
তোমার জন্য আমার কোনো ভালোবাসা নাই। তোমার তো লজ্জা থাকা উচিত, তুমি লুকায় লুকায় আমার ফলো করো। তোমার বাপ মা কি তোমার কোনো কিছু শিক্ষা দেয়নি আদব কায়দা? এত বড় বেয়াদব কেন তুমি?
তুমি যদি আমাকে ভালো নাও বাসো তাও কষ্ট নেই আমার, প্রতিদিন তোমাকে দেখতে পারবো আমি রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
শুধু শুধু আমার জন্য রাস্তায় কারো সময় নষ্ট না করে অন্য মেয়ের পিছনে ঘোরা কাজে লাগবে। আমার বিয়ে ঠিক করা আছে, আমার জামাই বিদেশ আছে, বিদেশ থেকে আসলে তার সাথে আমার বিয়ে হবে।
জান সোনা ময়না পাখি, তুমি কলি আমি ফুল, ফোন নাম্বার দাও তোমার সাথে কথা বলি।
কিসের ফোন নাম্বার, কিসের কি? তুই কিনতে যাইবে নাকি লোকজনরে ডাক দিব আমি এখন?
ঠিক আছে প্রিয় বোন, তোমাকে আর ডিস্টার্ব করবো না, তুমি ডাক দিও না লোকজন। ভালো থেকো তুমি, মাঝে মধ্যে স্মরণ করো তোমার এই আপন ভাইটাকে। এতক্ষণ পরে লাইনে এসো। ঠিক আছে ভাই, তুমি বাড়ির যাও, যা কাজ কাম করো, অন্য মেয়ের পিছনে ঘুরো।